দেশ বিদেশে অঢেল সম্পদ, এমপি মন্ত্রী হয়ে চাঁদাবাজি ও দুর্নীতির রামরাজত্ব কায়েম করেছিলেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ওরফে গমরুল। রিমান্ডে কামরুলের গোপন কল রেকর্ড প্রকাশ।
অ্যাডভোকেট কামরুল ইসলাম, তুমি এই টাকা দাও না কেন? বিশেষ টাকা দাও না কেন? মুখানা লিজ করে মুখানা নালিশ করে টাকা পয়সা দাও না কেন?
টাকা পয়সা তো দিলে আমি এত বছর কি আওয়ামী লীগ করলাম? আমি তাহলে বিএনপি রাজা তিরিশ হাজার চল্লিশ হাজার, আর আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে পদে থাকিয়া মানে আমি দিব এই মাসে এক লাখ, কোন আমি চান্দার টাকা দিব না।
তো কি আওয়ামী লীগ করলে? টাকা সবাই টাকা দেয়। আমার সাথে কথা কইছে, তুমি আমার সাথে এখন কথা।
এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দেওয়া মানে শহীদদের সঙ্গে গাদ্দারি করা, হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
জিয়াউর রহমান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই, পাকিস্তানি সিআইএর আইএসআই এর এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধ গ্রহণ যোগ দিয়েছিল এবং সে কোনো অবস্থাতেই প্রকৃত মুক্তিযোদ্ধা না।
একসময় ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর পদে দাঁড়িয়ে শোচনীয় পরাজয় বরণ করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম। তবে এর প্রায় দেড় দশক পর এই কামরুল আওয়ামী লীগের মনোনয়নে টানা চারবার এমপি ও দুই মেয়াদে মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন। এমপি মন্ত্রী হয়েই বেপরোয়া দুর্নীতি অনিয়মে জড়ান তিনি। গত পনেরো বছরে দুর্নীতি লুটপাটের মাধ্যমে বিপুল অর্থ সম্পদের মালিক বনে যান। তার নিজের নামে রাজধানীতে রয়েছে একাধিক বাড়ি, ফ্ল্যাট ও বেশ কয়েক কাঠা জমি। নিজের নামে ও সন্তানদের নামে দেশ বিদেশে গড়েছেন অঢেল সম্পদের পাহাড়ও, পাচার করেছেন বিপুল অর্থ। পতিত আওয়ামী লীগ সরকারের টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে যে কয়েকজন বেপরোয়া এমপি মন্ত্রী ছিলেন তাদের অন্যতম এই কামরুল। তিনি এতটাই বেপরোয়া ছিলেন, প্রায় সময় তার উদ্ধতপূর্ণ বেপরোয়া বক্তব্য এবং অতিকথন জনমনে বিরক্ত তৈরি করেছে।
ডক্টর ইউনূস বাংলাদেশের টাকা কামায় আর চাঁদা দেয় আমেরিকার ওই ডেমোক্রেটিক পার্টিকে চাঁদা দেয়, এই হচ্ছে ডক্টর ইউনূস।
বিরোধী দল ও মত দমনের মহাস্ত্র হিসেবে কাজ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতে অধিকাংশ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকা ঘুষ নিতেন। আবার খাদ্যমন্ত্রী থাকাকালে ব্রাজিল থেকে পচা গম কিনে আত্মসাৎ করেন সরকারের কয়েকশো কোটি টাকা। সে সময় তার নামকে বিকৃতি করে গমরুল উপাধি দেওয়া হয়। এছাড়া ক্ষমতায় থাকতে বিচার বহির্ভূত হত্যা, গুম ও মামলা হামলার ইন্ধনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
হ্যালো,
হ্যাঁ,
অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি।
আসসালামু আলাইকুম, বলেন কি বলবো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুমি এই টাকা দাও না কেন? বিশেষ টাকা দাও না কেন? মুখানা লিজ করে মুখানা নালিশ করে টাকা পয়সা দাও না কেন?
টাকা পয়সা তো দিলে আমি এত বছর কি আওয়ামী লীগ করলাম? আমি তাহলে বিএনপি রাজা তিরিশ হাজার চল্লিশ হাজার, আর আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে পদে থাকিয়া মানে আমি দিব এই মাসে এক লাখ, কোন
তো কি আওয়ামী লীগ করলে? টাকা সবাই টাকা দেয়।
না, তোমার যতটুকু দেওয়ার কথা, যেটা দেওয়ার কথা সেটাই দিবা।
না তা আমি আমি তা কি আওয়ামী লীগ করলাম? আমি যে এই যে আপনার আগস্টের সময় যে দশ ব্যাগ পনেরো ব্যাগ খিচুড়ি পাকাই, কি লেগে পাকাই?
তুমি পনেরো দেখছে তোমার করতে গেছে না, তোমার মাসে মাসে যেটা টাকা দেওয়ার কথা সেটা তো সবাইকে দিয়ে আমি, তুমি কেউ একলা খায় না।
তা আমি আচ্ছা তা আওয়ামী লীগের লোকে
শোনো, দাঁড়াও দাঁড়াও, এই টাকাটা তো সবাইকে আমি বাদ করে দিই, কেউ তো একলা খায় না।
না দেন, আমি তো দিব না। আগে তো আমি বলছি যে আমি এই আমি চান্দার টাকা দিব না,
হ্যাঁ
আমি চান্দার টাকা দিব না। আমি আপনার আপনার কাছে বলছি, আপনার কাছে অনেকবার বলছি, আপনি শোনেন না।
দিবা না তুমি, এই তুমি যেটা দাও সেটা দিবা
আমি বলছি যে সবাই যা দেয় আমি তা দিব নেই, কিন্তু আমার তাও আপনি শোনেন নাই।
তুমি কত দিচ্ছ? কত দিচ্ছ তুমি?
হ্যাঁ
সবাই কত দেয়?
হ্যালো,
তোমার তোমার যে শেয়ার আছে সেই শেয়ার অনুযায়ী কিন্তু টাকা দিবা না তুমি।
আমি তো আমার ছেলে টাকা তো আমি দেই, তা আমি তো এই যে আমার তো যে চান্দাটা দুরুমকে নিতেছে, বুঝছেন, যে চান্দাটা দুরুমকে নিতেছে বিএনপি করে ওরা দিয়ে দেয় তিরিশ হাজার,
কিসের টাকা না তোমার তোমার হোসেন দিবা কেন টাকা তুমি?
তো ওরে তো দেই,
তুমি হোসেন, তুমি তো ইউসুফে দিবা টাকা।
আর ওর মাধ্যমে তো আমি টাকাটা দেই। আমার কাছে আমি আওয়ামী লীগ করলাম কি লেগে তাইলে আমি বিএনপি থাকতাম।
আরে সবাই যেটা দেয় সবাই,
হ্যাঁ
অন্যরা দেয় না।
ওরা দেয় তিরিশ হাজার চল্লিশ হাজার, তা আমি দিব কি লেগে এক এক টাকা কোন দিক?
যে তুমি কত দাও, তুমি কত দাও? আশি হাজার টাকা দাও।
আমি এক লাখ দিই, এক লাখ দিই, আশি হাজার দেই। হ্যাঁ না সেটা আমার দেওয়া কেমন হইলো?
তো তুমি যেটা দাও সেটা দাও, আশি হাজার দাও।
যারা এই যে বিএনপি করে ওরা দেয় কম আর আমি দেবো বেশি, আমার উপরে দুলবো, আবার আমার লাইন লয়ে দেবো, আমি করতে আমার যে লাইন
তুমি ইউসুফের লোকে ইউসুফের এসে বসে ফাঁসটা করো, তুমি এটা না দাও তো পরে কিন্তু অসুবিধা নেই, আবার আমার কিছু করতে হবে।
আমি আমাদের লাইন লয়ে গেছে গা।
আবার এখানে কে নালিশ করো, এখানে নালিশ করো, কেন নালিশ করো?
ভাই ভাই শোনেন, আমার দুই লাখ টাকার লাইন লয়ে গেছে, দুই লাখ টাকার, আমার দুই লাখ টাকায় তো লাইন লয়ে গেছে, আমার লাইন ফিরিয়ে দিতে কোন আমি দিই, আমার লাইন ফিরিয়ে দিতে কোন হোসেন হোসেন বিপ্লব।
কে কে লাইন নিয়ে গেছে? কে লাইন নিয়ে গেছে? কে কই লাইন নিয়ে গেছে?
হ্যাঁ আপনি ইসবের দিকে দেন, আওলাতের দিকে দেন,
আরে আমার কথা হলো যে এখন যে টাকাটা তোমার দেওয়া সেই টাকাটা তুমি যদি না দাও,
আমি কই থেকে দেবো? আমার লাইন লেগে গেলে আমি কই থেকে দেবো কোন?
হ্যাঁ কে লাইন নিয়ে গেছে? কে লাইন নিয়ে গেছে?
হোসেন নিচে
কবে নিছে?
এই যে জুন মাসের, জুলাই মাসের নয় তারিখে, আট তারিখে, জুলাই মাসে জুলাই মাসের আট তারিখে, জুলাই মাসের আট তারিখে,
হ্যাঁ জুন মাসের আট তারিখ,
জুলাই জুলাই মাসের আট তারিখ,
গত মাসে নিছে।
হ্যাঁ গত মাসে, হ্যাঁ গত মাসে আমি দেই নাই। এটা লেগে আমি ইসব বারে বারবার বলছি, এর আগে আমারে আমার কাছে লোক পাঠাইছে, আমার কাছে লোক পাঠাইছে, আমার লাইন সব লয়ে দেবো গা, আমার লাইন সব লয়ে দেবো, আমার কাছে একটা টাকা এমন চাই, আমি আমার দেই নাই, দেই নাই।
আরে আমার কথা হলো যে যা বলার আমার কাছে কও তুমি, তোমার লাইন টাইন কেউ কিচ্ছু নিব না, তুমি টাকা যেটা আছে।
হ্যাঁ আপনি তো বলছি, আপনি তো এই ধাও ধাও করে আমার তারাই দেন।
কবে আমার সাথে কথা কইছো তুমি? আমার সাথে এখন কথা কইনা তুমি, এর আগে এর আগে কথা কইছো কবে?
আমি আপনার কাছে বিনা মিন্টু ভাই লয়ে গেছি, ইসব ভাই লয়ে গেছি, আপনি শুনছেন আমার কথা? আপনি তো আমার ধাও ধাও করে বাইরে দিয়ে দিলেন।
কবে নিয়ে গেছো তুমি আমার কাছে? কবে আইছো তুমি আমার?
আর মিনহাজুদ্দিন মিন্টু ইসব ভাই জিজ্ঞেস করে দেন, আমি আপনার অফিসে গেছি, আপনি আমার কুত্তার মতন তারাই দিয়েছেন, আমাকে মূল্যায়ন করছেন কোনক্ষণ?
আমার তো তুমি আমার কাছে কত, তুমি আমার কাছে কোনো কোনো সময় আমার কাছে আইসো এটা আমার খেয়াল নেই।
আমি এত বছর কি আওয়ামী লীগ, আমি চল্লিশ বছর ধরে আওয়ামী লীগ করতেছি। আমি আপনার কাছে গেছি, আপনার অফিস ভরা লোক আছিল, কিন্তু আপনি আমার একটা কথা আকর্ষে দেননি, আমারে আমার আকর্ষে দেন নেই।
এখন তুমি কি করতে চাও? এখন তুমি কি করতে চাও?
এখন আমার যদি আমার লাইন সব ফিরে দেয় আমি টাকা দেবো, আমার লাইন না হলে আমি টাকা দেবো কোথায় এখন?
তোমার কতটুকু লাইন নিছে? কতটা লাইন নিছে?
আমার নতুন বাজার এলাকা নিচে আর কুড়াঘাট এলাকা নিচে, আমার লাইন দিয়ে ফিরে দেখুন আমি দেবো টাকা।
কুড়াঘাট এলাকায় কতটুকু লাইন নিছে?
আমার আমার অন্তত এই পাঁচশো ঘর লেগে গেছে, পাঁচশো ঘর,
হ্যাঁ,
পাঁচশো ঘর লেগে গেছে। আমি দেখামু এলাকা দেখামু, গন্যা গন্যা দেখাই দেবো। আমার কথা মিস হয়, আপনি কোনো লোক দেন, আমি আমি গন্যা গন্যা দেখাই দিই, আমি গন্যা গন্যা দেখাই দিই।
কুড়াঘাট এলাকায় নিছে।
এখন আমার লাইন লেগেছে, আমি কত টাকা দিব কোন?
কত টাকা দিচ্ছে এই মাসে? কত টাকা দিচ্ছে এই
না, আমি টাকা দেইনি এই মাসে, এই এক মাস দেই নাই।
টাকাই দিবা না। তোমার কাছে কত লাইন আছে? তোমার কাছে যেই লাইন আছে ওই লাইনের টাকাও দিবা না।
না, তাইলে আমি কেমন দিব? তো আমারই হয় না, মানে আমার আমার খেয়ে বাঁচতে না, আমারই তো হয় না।
হ্যাঁ।
আমি যেটা আয় করে দিতাম সে আয় তো আমার লয়ে গেছে।
মন্ত্রী এমপি হয়েই হঠাৎ তার নামের আগে বীর মুক্তিযোদ্ধা লেখা নিয়েও রয়েছে গুরুতর প্রশ্ন। আইন প্রতিমন্ত্রী হয়ে দুর্নীতির লুটপাট। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ মেয়াদে কামরুল যখন আইন প্রতিমন্ত্রী, তখন আইনমন্ত্রীর দায়িত্বে ছিলেন ব্যারিস্টার শফিক আহমেদ। সে সময় সাব রেজিস্ট্রার নিয়োগ বদলি, সরকারি পিপি জিপি নিয়োগ ও কাজী নিয়োগ, বদলি এবং পদোন্নতি সবই হয়েছে কামরুলের কথায়। সাব রেজিস্ট্রারদের দুর্নীতিরোধে মন্ত্রী ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিলেও প্রতিমন্ত্রীর কারণে কার্যকর করতে পারেননি। এই নিয়ে একাধিকবার উম্মা প্রকাশ করে শফিক আহমেদ। এছাড়া আইন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনকারী সরকার গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বিচার বিভাগ ও উচ্চ আদালতে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন। সে সময় যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে নানা বিতর্কিত মন্তব্যে সমালোচনার মুখে পড়েন তিনি। কামরুল থেকে গমরুল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জিতে আওয়ামী লীগের সরকারের পূর্ণমন্ত্রী ও খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে আরও বেপরোয়া হয়ে পড়েন কামরুল। সে সময় প্রায় নিয়োগ, বদলি ও খাদ্য আমদানি সহ নানা কাজে দুর্নীতির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দুই হাজার পনেরো সালের জুনে ব্রাজিল থেকে চারশো কোটি টাকা মূল্যের দুই লাখ টন পচা গম আমদানির ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এই গম চট্টগ্রাম বন্দরে পরীক্ষার সময় গলদ ধরা পড়ার আটকে যায়, কিন্তু খাদ্য অধিদপ্তরের নীতি নির্ধারকদের চাপে চট্টগ্রাম বন্দর থেকে এসব গম ছাড় দেওয়া হয়। পরে পুলিশ সহ বিভিন্ন সংস্থার রেশনের জন্য পাঠানো হলে তারাও এসব গম খাওয়ার অযোগ্য জানিয়ে ফেরত নিতে খাদ্য মন্ত্রণালয়কে অনুরোধ জানায়, কিন্তু মন্ত্রণালয় সাড়া না দেওয়ায় প্রধানমন্ত্রীর কার্যালয়কে বিষয়টি জানান পুলিশ। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশে bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউটের নমুনা পরীক্ষায় আমদানিকৃত গম নিম্নমানের বলে প্রমাণ হয়। এ নিয়ে একটি পত্রিকায় কামরুলকে নিয়ে কার্টুন প্রকাশ করলে ব্যাপক আলোচিত হয়, আর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব মহলে তার নাম গমরুল হিসেবে ছড়িয়ে পড়ে।
এছাড়া খাদ্যমন্ত্রী থাকাকালে বিএনপি সহ বিরোধী জোটের বিরুদ্ধে নানা সময়ে তিরস্কার ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে কামরুল আলোচিত সমালোচিত হয়েছেন। যত সম্পদ এই সাবেক খাদ্যমন্ত্রীর। গত সোমবার গ্রেপ্তারের আগেই চোদ্দ অক্টোবর সাবেক খাদ্যমন্ত্রী ও আইন প্রতিমন্ত্রী এবং ঢাকা দুই আসনের সাবেক এমপি কামরুল ইসলামের বিরুদ্ধে তথ্য অনুসন্ধানের নামে দুর্নীতি দমন কমিশন দুদকের এই অনুসন্ধান বলছে, কামরুল ইসলাম নিজের এবং স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন। তার নিজ নামে রাজধানীর আটচল্লিশের এক নম্বর আজগর লেনে চারতলা বাড়ি নির্মাণ, মিরপুর আবাসিক এলাকায় দুটি ফ্ল্যাট, নিজ নামে মিরপুর হাউজিং অ্যাসেস্টে চার কাঠা জমি, নিউ টাউনে দশ কাঠা জমি এবং তার দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি রয়েছে। তিনিও তার অন্য আত্মীয় স্বজনদের নামে বেনামে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে প্রচুর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিক হয়েছেন। কামরুলের বিরুদ্ধে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগও দুদকের গোয়েন্দা অনুসন্ধানের প্রাথমিকভাবে প্রমাণ হয়েছে। এ কারণে দুদক তার দুর্নীতির প্রকাশ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে বলে জানান সংস্থাটির কর্মকর্তারা। মুক্তিযোদ্ধা পরিচয় নিয়েও প্রশ্ন। দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পর থেকে নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিতে শুরু করেন কামরুল ইসলাম। তবে তার এই পরিচয় নিয়েও রয়েছে প্রশ্ন। উইকিপিডিয়া সহ বিভিন্ন গ্রন্থে প্রকাশিত তথ্য বলছে, মুক্তিযুদ্ধ চলাকালে ঢাকায় শান্তি কমিটি গঠনের অন্যতম উদ্যোক্তা ও নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় প্রচার সম্পাদক হাকিম হাফেজ আজিজুল ইসলাম ছিলেন কামরুলের বড় ভাই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে তিনি তার ভাইয়ের মালিকানাধীন প্রিন্টিং প্রেসে ম্যানেজার হিসেবে কাজ করতেন। সে সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ইবলিশের দিনলিপি নামে সাপ্তাহিক বিশেষ সম্পাদকীয় প্রকাশ করতেন তিনি। যুদ্ধে অংশগ্রহণের প্রমাণও নেই, অথচ তিনি মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়ে ভাতাও পেতেন।